আজকে একটি ভিডিও নিয়ে আসলাম নতুন। সৌদিরা মানে অনুষ্ঠান করতেছে, যারা অনুষ্ঠান দেখেন না, এই যে পাকিস্তানি আর কি, এটা ও আমার পরিচিত, আবার অনেক আগে থেকেই আসছে আর কি। তো এখানে আছে আর কি। তো ওনাকে জিজ্ঞেস করলাম যে এখানে কি অনুষ্ঠান চলতেছে, কি বিষয়। তো পাকিস্তানি বলতেছে আমি জানি না, আমি দেখতেছি আর কি। তো এই হলো মূলত বিষয়, ঘুরতেছি, আমিও দেখলাম, তো ভাবলাম যে ভিডিও করি। তো অনেকেই ভিডিও করতেছে, ভিডিও নিতেছে, তারপরে প্রফেশনাল ভাবেও ভিডিও করতেছে এখানে। আগে তো মূলত ভিডিও করা সমস্যা ছিল, এখন এতটা সমস্যা না কি ভিডিও টিডিও করা যায়। তো ঘুরে ঘুরে ভিডিওটা করতেছি। তো কেমন লাগলো অবশ্যই জানাইবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন ভিডিওটা। তো এখানে আপনার ইয়া আছে আর কি, কিছু ছোটো ছোটো দোকানের মতন আর কি, চা গাওয়া বিক্রি করে আর কি। তো টাকা দিয়ে আর কি খা, ওই যে মহিলা খাড়া রয়েছে কিন্তু এটি টাকা দিয়ে বিক্রি করে আর কি। আর ওই সাইডে একজন সৌদি খাড়ায় আছে, তো ওই ফোকাসটা মনে আসে নাই। তারা আবার চা আর গাওয়া এটা এমনি দেয় আর কি, ফ্রি আর কি, এখানে টাকা লাগবে নাকি। আর এই সাইডে যে মহিলারা বসে রয়েছে আর যে এখানে বিক্রি করতেছে, এটা আবার টাকা লাগে আর কি, টাকা দিয়ে খাইতে হয় আর কি। তো এই হলো মূলত বিষয়, সবাই ভিডিও টিডিও করতেছে, তো কিছুটা বুঝছি আর কি। আর সৌদির ভাষা তো পুরা বোঝা যায় না আর কি, যা কিছু কিছু বুঝে। আর কারণ আমাদের বাংলাদেশে যেমন বিভিন্ন জেলার ভিতরে আঞ্চলিক ভাষাগুলো ভিন্ন ভিন্ন, এই দেশের ভিতরেও কিন্তু তেমনই। আপনার সৌদি আরব, জিদ্দা, দাম্মাম, রিয়াদ, এক এক ডিস্ট্রিক্টের ভিতরে এক এক ভাষা আর কি, আঞ্চলিক ভাষার মতন আর কি। তারা বেশি মানে তাদের ভাষা তারাই বুঝে। আমরা যারা অনেক বছর বিদেশ থাকি তারপরেও মানে ততটা বুঝতাম না আর কি, কিছু কিছু বুঝবো। তারা যদি নিজে নিজে আঞ্চলিক ভাষা বলে, একজন সৌদি আরেকজন সৌদি খাড়ায় কথা বলে, তখন আমরা ভাষাটা এত মানে বুঝি না আর কি। তো এখানে মানে আমি ঘুরে টুরে বুঝতে পারলাম আর কি যে আপনার ডাকে আছে না, ডাকের মতন কিছু কথা বলতেছে আর কি, যেমন পনেরো পনেরো বিশ, পনেরো ষোলো, মানে ডাকের মতন কিছু ডাক দিল আর কি। তো যে কোনো একটা বিষয় নিয়ে হয়তো ডাক দিছে আর কি, ডাকতেছে আর কি। আর একটা মহিলা আছে, মহিলাও ডাকতেছে। এই এই হলো বিষয় আর কি। তো <clears throat> দেখেন অনেক মহিলারা আছে বসে রয়েছে, যেমন মানে করেন মজা আর কি, খুবই আনন্দ মেলার মতন আর কি, আমাদের দেশের মেলার মতন তারা আনন্দ করতেছে আর কি, শীতের ভিতরে বসে রয়েছে। আর তাদের তো মনে করেন সমস্যা নাই কি, আমাদের না কাজ করে খাই, আমাদের হয়তো অনেক সমস্যা, কিন্তু তাদের কি সমস্যা, তারা মনে করেন শীতের জামা টামা পরে আইসা ইয়া খাইবো, চা খাইবো, গাওয়া খাইবো, অনুষ্ঠান করবো, মানে তারা পুরো এনজয় করে আর কি, শীতের সময় খুবই আনন্দ করে আর কি। আর যদি রিয়াদে শীত না থাকে তখন তারা আবার জায়গা আবার শীত থাকে, শীতটা বেশি ভোগ করে আর কি, তারা আনন্দ করে, এনজয় করে আর কি। এই হলো মূলত বিষয়। তো ভিডিও করলাম আর কি। তো মহিলারাও দেখছেন কি সুন্দর করে বসে রয়েছে, ঘুরতেছে, আড্ডা দিতেছে। এই যে ছেলেরা ছোট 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 বাচ্চারাও আছে, ও এখানে বিক্রি করতেছে আপনার চা গাওয়া বিক্রি, এটি টাকাটা বিক্রি করে আর কি। তো এই মহিলা যে এদিকে চার পাঁচজন তারাই মানে কন্টিনিউ করতেছে আর কি অনুষ্ঠানটা।
এটি মানে কথা বলতাছে কি, একজনে কথা বলতাছে, আরেকটা মহিলা আছে ওই দিকে মহিলা আছে, মহিলাটা ডাকতাছে আরবিতে কি বলতাছে যে মানে আরবিতে বলতাছে কি আমাগো বাংলাদেশের ডাকের মতো নাকি বলতাছে পনেরো বিশ এরকম আর কি, এই শিরিন।